হটাও মাফিয়া বাঁচাও দেশ, তারেক রহমানের বাংলাদেশ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাংলাদেশ। এই দিনে আমরা মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ত্যাগের মাধ্যমে যেই বাংলার স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতার অক্ষুণ্ণ মর্যাদা ধারাবাহিকভাবে নতুন প্রজন্মের কাছে তুলে ধরার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহযোগী সংগঠন হিসেবে আমরা সারা বাংলাদেশের মানুষের কাছে এই বিজয় উল্লাসের ধারাকে অব্যাহত রেখে নতুন প্রজন্মকে মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে এবং এই বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে আমরা কাজ করে যাচ্ছি। ইতিমধ্যেই আপনারা জানেন, আমাদের সাংগঠনিক সম্পাদক বিভিন্ন বিষয় নিয়ে উনি কথা বলেছেন, আমাদের প্রধান অতিথি চলে এসেছেন, কথা বলার বেশি কিছু নেই। আজকের এই বিজয়ে আমরা সকল শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করব এবং এই শ্রদ্ধা নিবেদন করে একটি মেসেজ দিতে চাই, এই বাংলাদেশে যতক্ষণ পর্যন্ত পূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠিত না হবে, বিএনপি এবং বিএনপির সহযোগী অঙ্গ সংগঠনের সংগ্রাম চলবেই চলবে এবং পূর্ণ স্বাধীনতা বিস্তার লাভ করে আমরা সাধারণ মানুষের ন্যায্য অধিকার ফিরিয়ে দিয়েই আমরা পূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠা করব। ভালো থাকবেন সবাই। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমি আহ্বান করব।